গুড মর্নিং বলো।
Good morning.
Good morning.
Good morning.
Debankita যাবে স্কুলে, তাই তো মা? স্কুলে না যাবে না স্কুলে? না না, যেতে হবে। এটা কি বলো তো?
Dosa English
এটা হচ্ছে ওটস আর সুজির পরোটা। দেখো কি সুন্দর পরোটা হয়েছে।
ওই পরোটাটা করতে পারতে না?
কোনটা মা? ওইটারই পরোটা।
দুধ থেকে যেটা খায়।
হ্যাঁ হ্যাঁ,
দুধ থেকে যেটা খায়।
ও কেলগসের। এর মধ্যে পেঁয়াজ টমেটো দিলে বেশি টেস্টি হতো। তুই তো আবার পেঁয়াজ খুঁটে খুঁটে ফেলিস, ওই জন্য স্কুলে যাওয়ার জন্য সময় আর বানালাম না তাড়াতাড়ি করে।
কি ঝাল!
ঝাল ঝাল দিইনি কই, ঝাল ঝাল কি কথায় কথায় লাগে নাকি তোর? চলো দেবাঙ্কিতাকে খাইয়ে রেডি করে পাঠাই, তারপরে পরে আবার আসছি।
আমার মুখে টেবিলে দেখা যাচ্ছে মুখ আমার।
হুম। তো আজকে দুপুরে রান্না একদম সাধারণ, আমার ঘরে এমনি সাধারণ রান্না হয়, অসাধারণ কোনো কিছু রান্না হয় না। কারণ কয়েকদিন ধরে খুব তাড়াহুড়ো দৌড়ঝাঁপের মধ্যে দিয়ে যাচ্ছে। আর সকালবেলা ছাড়া না বাজার ঠিক আমার আসে না, মানে ভালো লাগে না বাজারটা। বিকেলের দিকে সেই টাটকা ভাবের সবজিগুলো পাওয়া যায় না, মাছটাও ভালো পাওয়া যায় না, ওই জন্য বাজারও কদিন হচ্ছেই না। তো আজকেও দেবাঙ্কিতাকে নিয়ে ওর বাবা গেছে স্কুলে, আর একবারে নিয়েই আসবে, যেহেতু 10:30টায় ছুটি। কারণ একবার এসে আবার যাওয়া আবার আসা, এটা খুব ঝামেলার ব্যাপার, আর সবচেয়ে বড় একটা খরচারও ব্যাপার থাকে। তো যাই হোক, ওই জন্য সকালবেলা ওর বাবা ওকে নিয়ে বেরিয়েছে, একবারে 10:30টায় ছুটি। আস্তে আস্তে ধরো তোমার 11:30 তো বাজবেই, 1 ঘন্টা ধরে রাখো। তো সেই জন্য বাজারঘাটে আমাকে বলেছিল বাজারে যেতে, কিন্তু সত্যি কথা বলতে আমি মাছটা কিংবা মাংসটা আমি কিনতে পারি না। আমাকে সবজি কিনতে দাও, আমি সুন্দর সবজি বাজার করে নিয়ে আসবো, কিন্তু মাছ কিংবা মাংস এটা আমি ভালোভাবে কিনতে পারি না, তারপরে ঠকে যাব কি না, ওই জন্য আমি বাজারে আর যাইনি। এবার আমি বললাম যে ঘরে আমার যা আছে তার থেকে আমি চেষ্টা করব ভালো রান্না করার, যাতে বাচ্চারাও খেতে পারে। এবার আমার বাচ্চারা না মানে অল্পতেই, মানে বেশি কিছু মাছ মাংস যে লাগবে সেরকম কিছু না, কিন্তু টেস্টি চায়, আর ওরা ঝালটা খেতে পারে না। তো ওরা যেরকম রান্না পছন্দ করে আমি সেরকমভাবে করার চেষ্টা করছি, যাতে ওরা দুপুরবেলা পেট ভরে মন ভরে ভাত খায়। তো চলো কি কি রান্না করছি তোমাদের সাথে শেয়ার করছি।
এটা দেখছো, এই যে ডালের বড়া হচ্ছে, এটা হচ্ছে একটু মুগের ডাল মুসুর ডাল দুটো ডাল মিশিয়ে আজকে করছি ডালের বড়া। এটা দিয়ে কি রান্না হবে বলছি। এই যে আলু কেটেছি, আলু আর সেই কুমড়ো শাক ছিল, কালকে তো কুমড়ো শাকের পাতাগুলো বেটেছি, দেখলে দারুণ তৃপ্তি করে খেয়েছে ওরা। আর আজকে করব হচ্ছে ওই কুমড়ো শাকের আগা যেগুলো ছিল, ডাটা কিছু পাতা রেখেছিলাম, ওগুলো আলু দিয়ে আর ডালের বড়া দিয়ে ঝোল করব। আর কিছু ডালের বড়া পেঁয়াজ দিয়ে ভাজবো। আর কি করেছি দেখাচ্ছি চলো। আর করেছি এই দেখো কুমড়ো ভাজা, কালকে একটা কুমড়ো কিনলাম না, সেই কুমড়ো ভাজা কালো জিরে ফোড়ন দিয়ে, আর এই যে হচ্ছে গরম ভাত। তো চলো, তো দেখো এগুলো ভেজে উঠালাম, আর এই যে এই কটা দিলাম, এই কটা তরকারিতে দেবো, আর এই ডাল মাখাটা রেখে দেবো। এটা দিয়ে ভাত খাওয়ার বসার আগে পেঁয়াজ লঙ্কা রসুন দিয়ে ভালো করে ভাজবো গরম গরম, তারপর খাবো। তো এই তো দুপুরের রান্না। আমার মতো কারা কারা করো ঘরে মাছ মাংস না থাকলে পরপর কয়দিন তোমরা কিভাবে চালাও অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর আমি যেভাবে চলছি জানি না তোমাদের ভালো লাগছে কিনা, কিন্তু এই রান্নাগুলো খেতে আমার বাচ্চারা ভালোবাসে, তো আমি সেই জন্য এটাই করছি। আর মাছ মাংস কিনতে আমি সত্যি যেতে পারিনি, আমি পারি না কিনতে, মাছ মাংসটা আমি কিনতে পারি না, আর আমার বড় সময় পাচ্ছে না, তো ওই জন্য দেখি কবে বাজার হয় জানি না, হয়ে যাবে দুপুরবেলা, অসুবিধা নেই। আচ্ছা তোমরা বলো তো এরকমভাবে ডালের বড়া তোমরা কি ভাজা খাও এরকম তরকারি করে, নাকি শুধু পেঁয়াজ টিয়াজ দিয়ে ভাজা খাও? একটু জানিও কমেন্ট করে। আর শাক থাকলে তো আর কোনো কথা না, একটা শাকের কোনো পদ থাকলেই আমাদের খাওয়া কমপ্লিট হয়ে যায়, তো অসুবিধা না। আর আমার সত্যি সত্যি আমার বাচ্চাগুলো এত ভালো তোমরা জানবে না, সব রকম সবজি ওরা খায়। আর মেয়েটা ছোট তো, মেয়েটা এখনও বোঝে না, কিন্তু ওকে যদি খাইয়ে দিই ও খেয়ে নেয়। কিন্তু ছেলেটা বড় হয়ে গেছে, ছেলেটা এখন সব কিছুই বোঝে, কোনটা কি খাইয়ে দিলেও বোঝে স্বাদ, তাও খেয়ে নেয়। উচ্ছে বলো, লাউ বলো, পটল বলো, সব কিছু খেয়ে নেয়, কোনো অসুবিধা হয় না আমার। ওই জন্য আরও যা ইচ্ছা তাই, মানে যা ইচ্ছা তাই বলতে কি, একটু জুত করে রান্না করে দাও যে কোনো সবজি, ওরা খেয়ে নেবে। শাক ভাজা খেয়ে নেবে, যে কোনো শাক দিলে, হেলেঞ্চা শাকের তরকারি যে আমার ছেলের মানে ভীষণ প্রিয়, কচুর শাক, তারপরে কচুর তরকারি, এগুলো আমার ছেলে মেয়ে সব খায়। তো আমার ওই জন্য কোনো অসুবিধা হয় না, যেটুকু যা থাকে আমি ম্যানেজ করে 1-2-3 দিন চালিয়ে দিতে পারি, <laughs> ওই জন্য আমার কোনো অসুবিধা হয় না। আবার অনেক বাচ্চারা আছে না, এটা খায় না সেটা খায় না, ওরকম হলে অসুবিধা হতো, যে মাছ ছাড়া খায় না, ডিম ছাড়া খায় না, মাংস ছাড়া খায় না, তখন প্রবলেম হতো। তো ওদের সেটা কোনো প্রবলেম নেই বলে আমি এটা দিয়ে চালিয়ে নিচ্ছি, বুঝেছো। অনেক দিন হলো মাছ হয় না।
অনেকদিন হলো মাছ হয় না, মাংস আনা হয় না, এখন জানি না কবে কি হবে, ওর বাবা কবে বাজার যেতে পারবে। তো যাই হোক চলো, এই তো মধ্যবিত্তদের ঘরে এরকমভাবেই দিন চলে, তাই না বলো? আমি জানি এরকম অনেকেরই হয় যে বাজারঘাট করা হচ্ছে না, তো ঘরে যা আছে তাই দিয়েই চালানো, এটা আমরা পারি, আমাদের হয়ে যায়। তো চলো রান্নাবান্না করি, মেয়ের ছুটি হয়ে গেছে, ওরা বেরিয়েও গেছে, চলে আসবে, আসলেই স্নান করে আজকে তাড়াতাড়ি সকাল সকাল খাওয়া হয়ে যাবে, কারণ আমরা বাড়ি, আমি আর আমার ছেলে ছিলাম, তো ওটসের ওই কি বলে পরোটাই বলি, হ্যাঁ ওটা খেয়েছি, তো ওটা দুটো দুটো করে খাওয়া হয়েছে হালকা পাতলা। তো সবাই স্নান করে আজকে আশা করি একটার মধ্যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাবে। তো চলো পরে আবার আসছি। ভাবছিলাম এখন আর ক্যামেরা অন করবো না, কিন্তু দেখো ডাটাগুলো মানে তরকারিটার রঙটা কি সুন্দর এসেছে বলো, পুরো সবুজ, দারুণ দারুণ লাগছে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো আমি ডালের বড়ার মধ্যে কী কী অ্যাড করলাম, পেঁয়াজ দিয়েছি, রসুন কুচি দিয়েছি, ধনে পাতা দিয়েছি, আর একটু লবণ, গোলমরিচের গুঁড়ো। তো এইগুলো মাখিয়ে রেখে দেবো যাতে পেঁয়াজগুলো নরম হয়ে যায়, তারপরে খাওয়ার আগে গরম গরম ভেজে খাবো। স্নান করে আসলাম, এদিকে ছেলে মেয়ে সব মানে চলে, ছেলে তো বাড়িই ছিল, মেয়ে চলে আসছে, মেয়ে স্নান হয়নি, ওর বাবা গেছে স্নান করতে, ছেলে স্নান হয়ে গেছে। আর কি এই তো চলো খেয়ে নেবো এখন, মেয়েকে স্নান করিয়ে তারপরে খেতে বসবো। এখন কটা বাজে জানো? বলেছিলাম একটার মধ্যে খাওয়া হয়ে যাবে, কিন্তু না হলো না, একটা বেজে গেছে অলরেডি। তো চলো মেয়েকে স্নান করিয়ে নিয়ে আসি, তারপরে খাওয়া দাওয়া। এখন আমি চিরুনি টিরুনি কিছুই করিনি, এক গাদা কেচেছি, তারপরে ঘরটর একটু অন্যরকম করলাম, এই জায়গাটা ফাঁকা করলাম এই জামা কাপড়ের জন্য না, এখানে টেবিলটা একেবারে মানে জংলি জংলি লাগছিল, তার জন্য টেবিলটা ওই কোনায় সরিয়ে দিলাম, আর এই জায়গাটা ফাঁকা করে দিলাম। এই যে টেবিলটা এখানে দিয়ে দিলাম, আর ওয়ার্ড্রপটা এই যে, আর এখানে তাকটা রাখলাম, আর এখানে কিছু জিনিসপত্র আছে। তো এই তো ভালো হয়েছে এবার। এই সব খেতে বসে গেছে দুপুরবেলা। কি গো আজকে বাজারে যেতে বলেছিলে, যাইনি, কেমন খাওয়া দাওয়া হচ্ছে?
মনে হচ্ছে যেন,
মিথ্যে বলবা না,
আরে এখনো একটুখানি গালে দিয়েছি, তাই মনে হচ্ছে যেন আর ভাবছিলাম মাংস হবে, মাছ হবে হয়তো।
কিন্তু আমি পারি না মাছ বাজার করতে, ওই জন্য এগুলো রান্না করেছি।
ভালো হয়েছে। কাঁচা লঙ্কা দেবা
কাঁচা লঙ্কা অবশ্যই দেবো, না দেওয়ার কি আছে।
তাহলে ভালো আরো ভালো।
দেখো শাকের তরকারিটার রংটা দেখো, রংটা
শাকের রং তো সবুজই হয়।
না, সবার হয় না সবুজ। মাম্মা তুমি কি বলছো?
মায়ের মতে মা রান্না করলে শাকের রং সবুজ হয়, নাহলে সবার অন্য কিছু হয়।
সারা দেখো দেবাঙ্কিতা প্রত্যেক দিন পড়তে যাওয়ার আগে হোমওয়ার্ক করে, কারণ তার আগে সময় পায় না, যেহেতু সকালবেলা ঘুম থেকে উঠে স্কুলে চলে যায়, এসে খেয়ে দিয়ে একটু ঘুমিয়ে নেয়। তো একটু আগে ডেকে দিই পড়তে যাওয়ার, তারপরে হোমওয়ার্ক করে। তাড়াতাড়ি করো, অনেকগুলো বাকি মা, করে ফেলো। তো সন্ধ্যাবেলা ফাইনালি আমরা বাজারে যাচ্ছি, বেরিয়েছি বাজারে। আগে যাব হচ্ছে চাবি গেটের ওখানে একটু কিছু মুদি বাজার বলতে পারো, যেখানে মোড়ে যাব আমরা, মোড়ে গিয়ে মুদি বাজার করব। তারপরে একটু চিকেন নেওয়া হবে। এখন কখন কি হবে জানি না, রাত বাজে 8টা বেজে গেছে। তো এই যে মুদি বাজার করা হয়ে গেলো। আর ওপারে যাব, কোপার্সে যাব মাংস আনতে। তো ভিড় দেখো, অবস্থা দেখেছো? তো চলো মাংস টাংস কিনে আবার ফিরে অনেকটা রাত হয়ে গেছে আমাদের বাড়ি ফিরতে ফিরতে, প্রায় 9:30। তো চলো এবার বাড়ি যাবো, সব কিছু কমপ্লিট কেনা। হে ভগবান, আমি এতক্ষণ বক বক করছি ক্যামেরা অন না করে। এই যে দুপুরের ভাত আছে, আর এই যে তরকারি এক একটু করে আছে, এতেই আমাদের হয়ে যাবে রাত্রে। তো চলো খাওয়া দাওয়া করে নিই। রাত এখন কটা বাজে? 10টা বাজতে 10 মিনিট বাকি।
তাহলে তো 170 টাকায় লস হয়ে গেছে। তাকাও।
তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে রাত্রে। আর বাজার করেছি মাংস, আজকে চিকেন নিয়ে আসলাম। কদিনই তো দেখছো বাজারঘাট কিছুই করা নেই, তো চিকেন আনলাম। আর কি কিনলাম, একটু সবজি বাজার করলাম, পটল উচ্ছে আর গাজর, চাউমিন আনলাম। মেয়ের টিফিন দিতে হবে কালকে, চাউমিন করবো কালকে সকালে ভেবেছি, এখন জানি না সকালে উঠে আবার কিছু চেঞ্জ হবে কিনা। আর হচ্ছে আনলাম নকুলদানা, নকুলদানা শেষ হয়ে গেছিলো ঠাকুরের। আর একটু টিফিনের জন্য একটা কেক আর এক বিস্কুট আনলাম। তো এই তো আজকের বাজারঘাট ছিল, আজকের দিনটা এভাবেই গেল। আর বরের সাথে গন্ডগোল হয়েছে, ওই জন্য মুডটা খারাপ হয়ে গেছে, ওই জন্য ভালোভাবে সব কিছু বাজার শেয়ার করতে পারলাম না তোমাদের সাথে। তো চলো আবার চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর শুভরাত্রি।